শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মায়ের ফ্রিজ, ডাইনিং টেবিল, তারপরে বেসিন সব কিছু একদিনই জকজকে চকচকে করে দিলাম। শাশুড়ি মা তো খুব খুবই খুশি, সাথে শ্বশুর মশাইও। তার মধ্যে আজকে সকাল সকাল উঠে গেছি, যেহেতু একটু ডিপ ক্লিন করব, তার মধ্যে আগে উঠে পুজোটা দিয়ে নিলে কিন্তু টেনশনটা কম থাকে। পুজোটা হলো সারাদিনের মেইন একটা পার্ট। তার মধ্যে আমার পুজো দেওয়া শেষ, এদিকে তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিব। তার মধ্যে আমি একটু দুধ জাল করে নিচ্ছি, আর মা বলছে ভালো করে যেন আমি এটা রাবার দিয়ে আটকে তারপর ডিপ ফ্রিজে রাখি, সেই রকমভাবেই আমি করছি। মা বলতেছে আমাদের মানে এই দুধটা কিন্তু বেশ ভালোই খেতে। এর মধ্যে এটা হলো সিলিন্ডারি গ্যাস। আমার না মনেই থাকে না, আমরা তো অটো চুলা না, আমার বাসায় যেটা সবাই যেটুকু জানো আর কি, এর মধ্যে মনেই থাকে না নিচ থেকে এটা সিলিন্ডারি গ্যাস। আর সিলিন্ডারি গ্যাসটা আমার কেন যেন একটু ভয়ও লাগে। তার মধ্যে দুধটা কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিব। আর দুধটা ডালার সময় একটু পরে গেলো, দেখো মানে এইরকমটাই হয় অনেক সময়, মানে এইভাবে ঢালতে গেলে পরেই। তার মধ্যে আমিও খেয়ে নিব। আর কালকে আমি পুজোটা না দিয়েই খেয়েছি, কেমন জানি লেগেছিল। তার মধ্যে আজকে পুজো টুজো শেষ করেই কিন্তু খেয়ে নিচ্ছি। সাথে ছিল সবজি আর আমরুটি। আর তখন কিন্তু আমটা বেশ ভালোই ছিল। আর পাশে কিন্তু মাও খাচ্ছে। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে একদম কোমর বেঁধে কাজে লেগে গেলাম। আগে প্রথমে ধরলাম ফ্রিজটাকে, মানে ফ্রিজটা বেশ ময়লাই লাগতেছিল, বাবাও বলতেছিল ফ্রিজটা পরিষ্কার করলে ভালো হতো। এমনিতে দেখা যায় না না করে, তার মধ্যে দেখি একটু খুশি খুশি হয়। তার মধ্যে সব কিছু এক এক করে নামিয়ে নিচ্ছি, বেশ ভালোই কিন্তু ময়লাটা হয়েছে। এর মধ্যে নাকি অনেক দিন আগেই ধোয়া হয়েছে, বাবা নিজেই নাকি ধুয়েছিল বললো আমাকে যেটা। আর ফ্রিজে টুকিটাকি যা ছিল সব কিছু কিন্তু বেরি করিয়ে নিচ্ছি, মানে কাঁচা বাজার তেমন একটা ছিল না। তার মধ্যে একটা আম ছিল, মানে অনেক দিন হয়ে গেছে, বাবা বলতেছে এটা নষ্ট করছে। আমি কি এইরকমই হয়, মানে অনেক সময় নষ্ট হয়ে যায়, নষ্ট কি আর করে কেউ ইচ্ছে করে, হয়তো খেয়াল করেনি মা, এটাই বলতেছে আর কি। আর আমার সাইজটা একটু দেখো কীরকম হয়েছে, একদম কেমন জানি দেখে হাসিও পেয়েছিল, মানে কেমন জানি হয়ে গেছে আমটা। যাই হোক, এর মধ্যে আমি তো ফ্রিজের দিকে পরিষ্কার করার জন্য লেগে পড়লাম। টুকিটাকি যা ছিল সব কিছু বের করে নিয়েছি। বাবা যাচ্ছে বাজারে, টুকিটাকি বাজার করবে আর কি। প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু বাজার করতেই হয়। আর যেহেতু আমরা আসছি, তার মধ্যে আমাদের পছন্দ অপছন্দ অনুযায়ী কিন্তু সে বাজারটা করে বাবাই আর কি। এর মধ্যে ফ্রিজে মানে প্রতিটা বাঙালির ফ্রিজে এরকম একটা মানে লেবু বলো, কাঁচামরিচ বলো, আদা রসুন একদম শুকিয়ে একদম কি যেন বুড়া মানুষের চামড়া যেরকমটা হয় সেরকমটা হয়ে থাকে। এটা একদম সবার ফ্রিজেই কিন্তু থাকবে, ফ্রিজের কোনায়। এর মধ্যে এক এক করে কিন্তু আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি। আর ড্রয়ার যে তাকগুলি আছে না, সেগুলোই কিন্তু একদম বের করে, এমন না যে মুছে নিয়েছি, সবগুলো বের করে তারপরে আমি বাথরুমে নিয়ে একদম মেজে একদম মুছে তারপরে রেখেছিলাম। তার মধ্যে একটা প্রিয় জিনিস পেয়ে গেলাম, মানে সবারই প্রিয় এই কোন আইসক্রিমটা। বাবা নাকি মাকে রেখেছে আমি জানি না, তবে এইভাবে কেন রেখেছিল পরে আমি বুঝতে পেরেছি। মানে আমার ননদের ছেলেটা আইসক্রিম খুব খুব পছন্দ করে, তাকে লুকানোর জন্য এইভাবে না পেপারে পেঁচিয়ে রেখেছে, মানে সে যেন বুঝতে না পারে এটা আইসক্রিম, সরাসরি দেখলে তো বুঝে যাবে। মানে বাচ্চারা আইসক্রিম চকলেট বেশ পছন্দ করে, কিন্তু ঠান্ডার সমস্যা তো আছে আইসক্রিমে, সেই জন্য এরকম বুদ্ধি আর কি। যাই হোক, আমি কিন্তু সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে ভিডিও করার জন্য মাকে এটা দিয়েছিলাম, শুধু এটাই দিয়েছিলাম, মানে মাকে দিয়ে কাজ করাচ্ছি, একটা রিলস দিয়েছিলাম আর কি, শুধু এটাই দিয়েছিলাম, এটা মুছে দেন। এর মধ্যে কিন্তু মানে ফ্রিজ কিন্তু এর মধ্যে আমার পরিষ্কার করা শেষ, একদম মুছে নিয়েছি। দেখো একদম জকজকে চকচকে হয়ে গেছে কিন্তু ফ্রিজটা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তার মধ্যে একটুখানি টক দই ছিল, সেটাও রেখে দিলাম। তার মধ্যে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। এটাও অনেকটা সময় নিয়েই কিন্তু আমি করেছি। আর সাইডের যেগুলো ছিল না একদম কেমন জানি হয়ে গিয়েছিলো। আর কাজের মাসিও চলে আসছে, মানে এই মাসিটা ঘর মুছে, তারপর চুলা মুলা সব কিছু পরিষ্কার করে আর কি। তারপরও নিজেদের কাজ আর লোক দিয়ে কাজ করাটা সত্যি অনেক বেশি, মানে কি বলবো, তারা তাদের নিজের মতো করে কাজটা করে না। আমরা যেভাবে পরিষ্কার একটা দললে দেখা যায় আরেকটা পরিষ্কার করে ফেলি। এই যে ফ্রিজ থেকে বেরিয়েছে, মানে প্রয়োজন নেই, তারপরও একটু একটু জিনিসে বাটি ভরেছিল ফ্রিজটা, সেইগুলি সব অপসর করে নিয়ে একদম ধুয়ে জল জড়ানোর জন্য রেখে দিয়েছি গো। তার মধ্যে বোতলে জল নেই, সব ফিল্টার থেকে বোতলে জলটা আমি ভরে রেখে দিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই বেরিয়ে হয়েছে, মানে বাসায় বসে থাকতে তার ভালো লাগে না, মানে ওইখানে তো একদম ব্যস্ততার মধ্যে দিন কাটে। যাই হোক, ওই যে কালকে ধুয়েছিলাম সেই জামা কাপড়গুলি আমি এখন ভাঁজ করে তারপর ব্যাগে রেখে দিব। আর ননদের বাসায় যাব, ওই একটা সাইডে দেখো মানে নীল নীল কালারের একটা জামা নামিয়েও রেখেছি, ননদের বাসায় যাব বিকেলবেলা। এর মধ্যে কিন্তু আমি বিছানাটা মানে কাপড় চোপড় গুছিয়ে একদম খাট ফার্নিচার টুকিটাকি আর কি, মানে এই রুমের শুধু খাটটাই মুছেছি আর টিভিটা হালকা একটু মুছেছিলাম। এর মধ্যে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা একবার দেখো কি অবস্থা, একদম পুরা হযবরল অবস্থা। এটা যে করতেও একটু কেমন লাগতেছে। তার মধ্যে বাবা বলতেছে মাকেও নাকি এটা, মানে পিছন থেকে বাবা বলতেছে মা আমার সাথে সাহায্য করতে, আমি না না করতেছি মা শুয়ে থাক, এটা মনে হয় রিলসও দিয়েছিলাম। যাই হোক, তার মধ্যে এক এক করে টেবিলটা কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে সব জিনিসপত্র নামিয়ে নিচ্ছি, যতটুকু প্রয়োজন হবে আমি শুধু ততটুকুই এই ফ্রি টেবিলটার মধ্যে রাখবো, বাকি সব ফেলে দিব বা সাইডে রেখে দিব। টেবিলের উপরে এত কিছু থাকলে আসলে টেবিলে খাওয়ার মতো জায়গা পর্যন্ত নেই, জানো তো, এরকম অবস্থা টেবিলটা হয়ে আছে হযবরল। এর মধ্যে আমি ইয়ে করে নিয়েছিলাম। টেবিলটা কাগজটা তুলে একদম বাথরুমে রেখেছি, ধুয়ে রেখে দিব যদি কোনো প্রয়োজনে হয়, বা রান্নাঘরে তাকেও বিছানো যাবে, বুঝছো? তার মধ্যে আমি এই যে টেবিলটা অনেকটা সময় নিয়ে কিন্তু আমি মুছেছি, পরে আমি দেখতে পেয়েছি মানে কীরকম, তখন আর মনে ছিল না, কাচছি শুয়ে বসে কত রকমভাবে স্টেপ নিয়ে যে আমি টেবিলটা পরিষ্কার করেছি, বেশ অনেকখানি ময়লা হয়েছিল। তার মধ্যে এই যে করতে করতে আমার খিদেও পেয়ে গেছে জানো তো। তার মধ্যে ওই যে আমরা নিয়ে আসছিলাম কেক, এই কেকটা আগে খেয়ে নিচ্ছি, একটু খেয়ে একটু জল খেয়ে নিলে পেটটা ভরে যাবে। এই কেকটা কিন্তু বেশ ভালো। তার মধ্যে যে টুকিটাকি, হ্যাঁ, কেক টেক খেয়ে আবার কিন্তু কাজে লেগে পড়লাম। টুকিটাকি কিন্তু আরও কাজ অনেকটাই করা হয়েছে, সব কিছু কিন্তু ভিডিওতে শেয়ার করা হয় না গো। যাই হোক, কাজ মোটামুটি শেষ, শেষ বলতে নেই, তারপরও অনেকেই আছে। তার মধ্যে জানো তো এখন না আগের মতো ভিডিও দিতে কেমন জানি ভালো লাগে না। প্রতিদিন কিন্তু আমি ভিডিও দেই না, তোমরা খেয়াল করলে দেখতে পাবে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।